শুভ বিজয়া সবাইকে, সবাইকে শুভ বিজয়া। বড়দেরকে প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। এই যে কালকে গেছে বিজয়া, আজকে পুরো চারদিকটা যেন চুপচাপ, মনে হচ্ছে যেন আর কিচ্ছু নেই। মাছ কাটা হচ্ছে, মাছ। কালকে বিজয়া, বিজয়ার পরের দিন মাছ কাটা হচ্ছে। এই যে ইলিশ মাছ, এই যে পমফ্রেট মাছ, এই যে লোটে মাছ, এই দিদি কাটছে মাছ, বৌদি করছে সবজি, দাদা নিয়ে এলো মাছ, আর আমি করছি ভিডিও। এই যে উনুনে বসছে ভাত। বিজয়াতে কি বৃষ্টি গেছে, বিসর্জনে কি বৃষ্টি, কি বৃষ্টি। মাছের বাজার হয়ে যাবে, ছোটখাটো একটা, ছোটখাটো একটা মাছের বাজার হয়ে যাবে এখানে। খেতে যাই হোক, এই দেখতে খুব অসাধারণ লাগছে। আমি এখানে করব সবজি, অনেকটা পেঁয়াজ কাটতে হবে। আর বাচ্চারা সব খেলা করছে ছাদের উপরে। আর গ্যাসে মিলে রান্না ঝটপট হবে, ঝটপট কাটাকুটি হবে, ব্যাস।